আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছভুক্ত 19টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে, কবে থেকে প্রথম মেধা তালিকায় ভর্তি কার্যক্রম চলমান থাকবে এবং হচ্ছে প্রথম মেধা তালিকার সাবজেক্ট আসলে কিভাবে ভর্তি কার্যক্রম সম্পন্ন করব এবং প্রথম মেধা তালিকায় যদি সাবজেক্ট না আসে করণীয় কি, এসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো আমি আছি শফিকুল ইসলাম, চলুন সরাসরি সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। তো the daily campus পত্রিকায় একটি নিউজ করা হয়েছে। আজকে একটি সভা অনুষ্ঠিত হয়েছে, সেই সভায় গুচ্ছের ভর্তি ক্লাস সহ বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসছে। তো সেখানে কিন্তু বলা হয়েছে প্রথম মেধা তালিকায় ভর্তি কার্যক্রম আগামী 22 থেকে 28 জুন মধ্যে হচ্ছে সম্পূর্ণ হবে এবং হচ্ছে বিশেষায়িত যে বিষয়গুলো রয়েছে চারুকলা, সঙ্গীত, নাট্যকলা ও পরিবেশনাবিদ্যা, চলচ্চিত্র, মিডিয়া এবং শারীরিক শিক্ষা ও ক্রীড়াঙ্গন, এদের প্র্যাকটিক্যাল পরীক্ষা ও কোটার ভেরিফিকেশন 21 জুন থেকে 28 জুনের মধ্যে হবে এবং তাদের ভর্তি পরীক্ষার ফলাফল 30 জুনের মধ্যে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম একটি সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে। তো এইগুলো সব এলোমেলোভাবে আছে। আমি একটি স্লাইড হচ্ছে আপনাদের পুরোপুরি সেটি দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখাবো 2000 গুচ্ছভুক্ত 19টি পাবলিক বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম মেরিট ও প্রাথমিক ভর্তির করণীয় বা পদ্ধতি বা ধাপগুলো কিভাবে হবে সেগুলো দেখাবো। তো তার আগেই গুচ্ছের ফলাফল প্রকাশিত হবে আগামী 21 থেকে 22 জুন দুপুর 12টার আগে, অর্থাৎ 21 জুন দুপুর 12টা অথবা 22 জুন দুপুর 12টার মধ্যে হচ্ছে রেজাল্ট প্রকাশিত হবে। গুচ্ছের প্রথম মেরিটের প্রাথমিক ভর্তি কার্যক্রম চলবে 22 থেকে 28 জুন পর্যন্ত, অর্থাৎ 22 তারিখ থেকে 28 তারিখের মধ্যেই হচ্ছে আপনাদের প্রাথমিক ভর্তি সম্পূর্ণ করতে হবে। কেউ যদি প্রথম মেধা তালিকায় সাবজেক্ট আসা সত্ত্বেও ভর্তি না হয় তাহলে সে পুরো গুচ্ছ পদ্ধতি থেকে বাতিল হবে। গুচ্ছের চূড়ান্ত ভর্তির সম্ভাব্য সময়সীমা 28 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত, অর্থাৎ প্রথম মেধা তালিকা 22 থেকে 28 জুন, তারপর দ্বিতীয় মেধা তালিকা, তৃতীয় মেধা তালিকা এবং চতুর্থ মেধা তালিকা শেষে চূড়ান্ত মেধা তালিকার সময়সীমাও সেটি দিয়েছে 28 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত এবং চূড়ান্ত ভর্তি কার্যক্রম শেষে আগস্টের প্রথম সপ্তাহে ক্লাস শুরুর সম্ভাবনা রয়েছে, এরকম একটি তথ্য নিশ্চিত করছে the daily campus পত্রিকা এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তো আমরা প্রথম মেরিট ও প্রাথমিক ভর্তির যে পদ্ধতি বা ধাপগুলো সেগুলো হচ্ছে দেখে নিব। তো যারা প্রথম মেরিটের সাবজেক্ট পাবে তাদের সবাইকে সেই সাবজেক্টে সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে, নয়তো ভর্তি বাতিল হবে পুরো জিএসটি থেকে। এবং প্রাথমিক ভর্তি হতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে বা এখানে দেওয়া হয়েছে 2 নম্বর অপশনে বলা হয়েছে প্রাথমিক ভর্তির জন্য যা যা করণীয়।
অনলাইনে হচ্ছে আপনাকে ৫,০০০ টাকা পেমেন্ট করতে হবে, সেই পেমেন্ট স্লিপে ডাউনলোড করে নিতে হবে, সেই ডাউনলোড কপিটি লাগবে। তারপর এসএসসি এইচএসসির মূল মার্কশিট হচ্ছে আপনাকে লাগবে। তারপর গুচ্ছের প্রবেশপত্র, গুচ্ছের মূল প্রবেশপত্র, এই তিনটি ডকুমেন্ট দিয়ে হচ্ছে আপনি প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এই তিনটি ডকুমেন্ট নিয়ে আপনি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন ওই বিশ্ববিদ্যালয়ে সরাসরি গিয়ে হচ্ছে আপনাকে প্রাথমিক ভর্তিটি সম্পূর্ণ করতে হবে। তারপর রয়েছে যারা সাবজেক্ট পাবে না তাদের এই মুহূর্তে অপেক্ষা করতে হবে, অর্থাৎ প্রথম মেধা তালিকায় যারা সাবজেক্ট পাবে না তারা দ্বিতীয় মেধা তালিকার জন্য ওয়েট করবেন, যারা দ্বিতীয় মেধা তালিকায় পাবেন না তারা তৃতীয় মেধা তালিকার জন্য ওয়েট করবেন, যারা তৃতীয় পাবেন না তারা চতুর্থ মেধা তালিকার জন্য ওয়েট করবে এবং সর্বশেষে গণবিজ্ঞপ্তি পর্যন্তও সাবজেক্ট পাবে অনেকে এবং গণবিজ্ঞপ্তি পর্যন্ত যারা চতুর্থ মেধা তালিকাও সাবজেক্ট পাবে না তাদেরকে গণবিজ্ঞপ্তি পর্যন্ত অপেক্ষা করতে হবে। যে মেরিটেই চান্স পাবেন সেই মেরিটেই উপরের সবগুলো ধাপ অনুসরণ করতে হবে বা প্রাথমিক ভর্তি হতে হবে। অর্থাৎ আপনি প্রথম মেধা তালিকায় পেলেন, তারপরে হচ্ছে আপনাকে এই ধাপগুলো অনুসরণ করতে হবে, দ্বিতীয় থেকে তৃতীয়, চতুর্থ, তারপরেও আপনার এই ধাপগুলো অনুসরণ করতে হবে। এবং চূড়ান্ত ভর্তির জন্য প্রয়োজনীয় যে কাগজপত্র সেটি পরবর্তীতে তারা বিজ্ঞপ্তি বা নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে যে চূড়ান্ত ভর্তি হতে কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। আপাতত প্রাথমিক ভর্তি হতে এই সব তথ্যগুলোই লাগবে। তারপর হচ্ছে আমরা দেখব মাইগ্রেশন বা মাইগ্রেশন কিভাবে হবে। মাইগ্রেশন দুই ধরনের মাইগ্রেশন রয়েছে, একটা হচ্ছে স্টপ অল মাইগ্রেশন। এই স্টপ অল মাইগ্রেশন করলে, এটি সম্পূর্ণ করলে বিশ্ববিদ্যালয় প্লাস সাবজেক্ট মাইগ্রেশন দুটি বন্ধ হয়ে যাবে বা দুটি বন্ধ হবে। আপনি যদি আপনার পছন্দের বিশ্ববিদ্যালয় বা পছন্দের সাবজেক্ট পেয়ে থাকেন তাহলে স্টপ অল মাইগ্রেশন করতে হয়। তারপর রয়েছে দুই নম্বর যে অপশনটি রয়েছে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন। এটি যদি করেন তাহলে এটি বন্ধ করলে বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন বন্ধ হবে। অর্থাৎ স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন হচ্ছে আপনার ইউনিভার্সিটি মাইগ্রেশন বন্ধ হবে, বাট আপনি যেই ইউনিভার্সিটিতে সাবজেক্ট পেয়েছেন ওই বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট মাইগ্রেশনে সুযোগ থাকবে বা ওই বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট মাইগ্রেশন চলমান থাকবে। সেজন্য আপনি যখনই আপনার পছন্দের বিশ্ববিদ্যালয় বা পছন্দের সাবজেক্ট পেয়ে যাবেন তখনই হচ্ছে আপনার মাইগ্রেশনটি অফ করে দিতে, তখন হচ্ছে আপনার এই এক নম্বর মাইগ্রেশনটি অফ করে দিতে হবে। তো এই ছিল মাইগ্রেশন সম্পর্কিত তথ্য এবং গুচ্ছ সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।